আর বন্ধুরা, প্রেসার কুকারে যখন সিটি পড়ে না তখন কি করবেন? দেখুন, এই প্রেসার কুকারটাতে সিটি পড়ছে না, তা কী করবো? প্রেসার কুকারটা ভালো করে চেক করব সমস্ত রকম পার্টসগুলো। দেখুন, প্রেসার কুকারটা খুলে দেখলাম, এর মধ্যে এর যে সেফটি ভাল্বটা আছে, এই সেফটি ভাল্বটা ঠিক আছে কিনা চেক করতে হবে। সেফটি ভাল্ব ঠিক হয়ে গেলে পর দেখতে হবে ভেতরে ভেন্টিউবের মধ্যে যে ফুটোগুলো আছে ছটা পলে, সেই ফুটোগুলো পরিষ্কার করতে হবে, নাহলে সাফিসিয়েন্ট এয়ার প্রেশার বেরোবে না। এরপরেও দেখতে হবে গ্যাসকেট। গ্যাসকেট যদি কোনো জায়গায় তেবড়ে তুবড়ে যায় বা ফেটে যায় বা হয়ে যায়, গ্যাসকেট ঠিক না থাকলেও হাওয়া বেরিয়ে যাবে, তাহলে সিটি আসবে। এইগুলো চেক করলে তখন দরকার পড়লে গ্যাসকেট যদি খারাপ থাকে গ্যাসকেটটা একটা বদলে দিলেই আবার ঠিক হয়ে যাবে। এরপরেও যদি না সিটি পড়ে তখন দেখতে হবে যে প্রেসার কুকারটাতে এই যে ভেন্ট টিউবটা আছে, এই ভেন্ট টিউবের ভেতরে যে ফুটোটা কতটা বড় হয়ে গেলে, আর ওই যে ওয়েটের যে পিনটা যেটা লক করে, সেই লক পিনটা যদি লক না করতে পারে তাহলে সেখান থেকে স্টিম বেরিয়ে যাবে, তাহলে শোঁ শোঁ করবে, সিটি আর আসবে না। সেখানে কারণ সাফিসিয়েন্ট স্টিম ভেতরে জেনারেট করবে না, সেই কারণে সিটি পড়বে না। তাই প্রেসার কুকারের ওইটা দেখে তাহলে সেটা হলো ওটা পাল্টাতে হবে। এক্ষেত্রে এটা ঠিক আছে, ওয়েটটাও ঠিক আছে, গ্যাসকেটও ঠিক আছে। এবার গ্যাসকেটটা ঠিক মতন বস বসানো ছিল না, তাই সিটি পড়ছিল না, গ্যাসকেট ঠিক করে দিয়েছি। দেখুন এখন সিটি পড়ছে, প্রেসার কুকারে সিটি আসছে। হ্যাঁ, এইভাবে আপনারা বাড়িতেও কিন্তু প্রেসার কুকারটা চেক করে নিতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার। লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স তরফ থেকে।